নারী হিসেবে মানে এখানে বিজনেস করার পরে যে লোক কটু কথা বলে বা খারাপ কথা বলে, এটা আমার যায় আসে না, কারণ আমার বিজনেস সম্পর্কে আমি ভালো বুঝি। আপনজন রাইখা দূরে আছি, এটাই আমার জন্য অনেক দুঃখজনক। 20,000 25,000 এবং শুক্রবার যেদিন অফ ডে থাকে সেদিন দেখা যায় 30-35 হাজার টাকা বিক্রি হয়। দেশি পাতি হাঁস।
আচ্ছা
এই বিজনেস করে আমার হাজব্যান্ড, আমার একটা ছেলে সন্তান আছে, সেটা নিয়ে আমি অনেক সুখী আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
বেশি না, ৬৫০০ টাকা প্রথমে 12টা হাঁস দিয়ে আমি শুরু করছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে হাঁসের মাংস, তারপরে চাপড়ি পিঠা, চিতই পিঠা, দেশি মুরগি, রুমালি রুটি। দেখা যায় যে পূর্বাচল হাঁস চাপড়ির জন্য বিখ্যাত। আমি আমার হাজব্যান্ড আগে জব করতো, জব করার পর উনি মহিষুদ্দিন চত্বরে চার দোকান করছে। তারপর তার এই বিজনেস ভালো লাগছে বিদায় সে আমাদেরকে নিয়ে এই বিজনেস শুরু করছে। দেখে যে অনেক হাঁসের দোকান। তারপর আমার হাজব্যান্ড আর আমি দুইজনে পরামর্শ নিয়ে বললাম তাহলে আমরা শুরু করি হাঁসের দোকানটা। এইভাবে আমরা এই বিজনেসটা শুরু করছি। বেশি না, ৬৫০০ টাকা প্রথমে 12টা হাঁস দিয়ে আমি শুরু করছি। আস্তে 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 এখন দেখা যাচ্ছে যে আমার বিজনেস আরও উপরের দিকে ভালো চলতেছে। আমার প্রতিদিন পার ডে 10টা, 15টা, 20টা, 25টা পর্যন্ত, 30টা পর্যন্ত আমি সেল দিই। 20,000 25,000 এবং শুক্রবার যেদিন অফ ডে থাকে সেদিন দেখা যায় 30-35 হাজার টাকা বিক্রি হয়।
এখানে আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
এখানে আমি দুপুর 3টা, 3:30 থেকে রাত 4টা পর্যন্ত। আপনজন রাইখা দূরে আছি, এটাই আমার জন্য অনেক দুঃখজনক। দেশের বাড়ি এখানে না, আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল। আমি এখানে কর্মসংস্থা করতে আসতে এখানে, এই জন্য মানে নিজের আপনজন কাছে নাই, তাই এটাই আমার জন্য অনেকটাই দুঃখজনক। এই বিজনেস করে আমার হাজব্যান্ড, আমার একটা ছেলে সন্তান আছে, সেটা নিয়ে আমি অনেক সুখী আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা
সবচেয়ে বিশেষ কথা হইলো যে রিজিক, আর আমি সবচেয়ে রিজিক পছন্দ করি। আর হাঁসের মাংসটা সবাই ভালো করে রান্না করতে পারে না, অনেক দোকানে গন্ধ আসে। আর আমি যেভাবে রান্না করি এটা অনেক সুস্বাদু এবং না খাইলে আপনারা বুঝতে পারবেন না। যদি কখনো আসেন তাহলে আমার এই হাঁসের রাজা পূর্বাচল রেস্টুরেন্টে আইসা খাইয়া যান, তাহলে বুঝতে পারবেন যে হাঁসটা কেমন।
আচ্ছা।
আমি এখানে বিজনেস করার পর থেকে আমি নারী হিসেবে মানে এখানে বিজনেস করার পরে যে লোক কটু কথা বলে বা খারাপ কথা বলে, এটা আমার যায় আসে না, কারণ আমার বিজনেস সম্পর্কে আমি ভালো বুঝি। আমি একটা উদ্যোক্তা হতে চাই এবং আগামীতে আমি চাই যে আমার ফ্যামিলিকে ভালো রাখতে। নারীদের উদ্দেশ্য করে বলতে চাই যে নিজের পায়ে দাঁড়ানো অনেক মানে সুন্দর একটা বিষয়, কারণ যে নারী নিজের পায়ে কর্মসংস্থা বা মানে খাদ্য যোগান দিয়ে নিজের সংসার উপার্জন করে ভালো চলতে পারে, এটা মানে সৌভাগ্যের মতো আর কিছু না, এটা অনেক সৌভাগ্যর কথা। আমার হাজব্যান্ড আমাকে প্রথমে করতে দিতে চায় নাই, তখন আমি বলছি যে না, আমার ফ্যামিলির জন্য বা আমার ভবিষ্যতের জন্য যাতে ভালো হয় এই জন্য আমি এই বিজনেসটা শুরু করছি। সকল নারীদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে যারা বেকারত্ব আছেন, যারা মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক ঝগড়া বিবাদ, মানে টাকা পয়সার জন্য দেখা যায় যে একটা ফ্যামিলিতে অনেক দুঃখ দুর্দশা নাই আসে, এই জন্য আমি বলি প্রত্যেকটা নারী শক্তিবান হয়ে এবং কর্ম করে স্বাভাবিক সাফল্যভাবে তাদের সংসার যাতে ভালো চালাতে পারে, এই জন্য আমি বলতেছি প্রত্যেকটা নারী উদ্যোক্তা হওয়া দরকার। এটা হাঁস, হাঁসের মাংস।
আচ্ছা, এটা হচ্ছে হাঁসের মাংস। এটা কি দেশি হাঁস?
হ্যাঁ, দেশি পাতি হাঁস।
আচ্ছা,
এটা
এটা এটা কত করে?
এটা 250 টাকা প্লেট,
হুম।
5 পিস 250।
হুম। তা সব কি সলিড মাংস যায়?
হ্যাঁ, সব হাড় হাড্ডি সলিড সব কিছু মিলে এক প্লেট।
এই হচ্ছে আপনার পরিমাণ, তাই তো?
হ্যাঁ, সাথে আপনি রসুনও পাচ্ছেন এক পিস।
হাঁস।
এটা ঢাকা থেকে আসার সময় পূর্বাচল 300 ফিট, তারপরে আপনার ফায়ার সার্ভিস আছে ভিতরের রোডে, এটার নাম হাঁসের রাজা পিঠাঘর, পূর্বাচল 300 ফিট রোড, 203 নম্বর রোড, 12 নম্বর সেক্টর।